এবারে শ্রীমদ্ ভগবত গীতা থেকে।
২০২৫ সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজ দুপুর ২টায়। ইন্টারনেটে ফলাফল প্রকাশের সঙ্গে সঙ্গেই টাঙ্গাইলের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আনন্দ ও উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। এর মধ্যে নজর কাড়ছে একটি নাম, টাঙ্গাইল কটন মিলস উচ্চ বিদ্যালয়। ঢাকা টাঙ্গাইল মহাসড়ক সংলগ্ন প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা গোড়াই মিলগেট এলাকায় অবস্থিত এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি এবারের এসএসসি ফলাফলে দেখিয়েছে এক চমকপ্রদ সাফল্য।
এই ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করবেন এবং যিনি যাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি সেই দায়িত্ব সুশৃঙ্খলভাবে পালন করবেন এবং আমাদের চতুর্থ শ্রেণীর যারা আছেন তারা তাদের সার্ভিসগুলো সুন্দরভাবে সম্পন্ন করবেন এবং যাকে যেখানে নিয়োজিত করা হয়েছে তিনি সেখানে তার দায়িত্ব পালন করবেন এবং আমরা।
যার মধ্যে গোল্ডেন A+ সহ পুরো মির্জাপুর উপজেলায় ৩য় স্থান, নিজ ইউনিয়ন গোড়াইয়ে প্রথম স্থান, ১০৯ জন পরীক্ষার্থীর মধ্যে উত্তীর্ণ ৮২ জন এবং গড় পাশের হার ৭৬.১৫%। এই অসাধারণ সাফল্যের পেছনে রয়েছে প্রতিষ্ঠানটির নিবেদিত প্রাণ শিক্ষকবৃন্দের নিরলস পরিশ্রম, ছাত্রছাত্রীদের আত্মনিবেদন ও অভিভাবকদের সহযোগিতা। বিদ্যালয় প্রাঙ্গণে শিক্ষার্থীদের উল্লাস ছিল চোখে পড়ার মতো। অনেকে ফলাফল হাতে পেয়েই কেঁদেছেন আনন্দে, কেউ আবার মুঠোফোনে পরিবারের সঙ্গে ভাগ করে নিয়েছেন তাদের সাফল্য।
সকলকে নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়।
প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বলেন, আমরা সবসময় চাই শিক্ষার্থীরা শুধু ভালো রেজাল্ট করুক না, এবারের ফলাফল আমাদের দায়িত্বকে আরও বাড়িয়ে দিল। শিক্ষার্থী ও অভিভাবকদের প্রতি অনুরোধ, এই প্রতিষ্ঠানকে ঘিরে যেন শিক্ষার আলো আরও অনেক দূর পর্যন্ত যায়। টাঙ্গাইল কটন মিলস উচ্চ বিদ্যালয়ের এই কৃতিত্ব শুধু একটি প্রতিষ্ঠানের নয়, এটি গোড়াই ইউনিয়ন ও পুরো মির্জাপুরবাসীর জন্য একটি গর্বের নাম। সকল শিক্ষকদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা, সকল শিক্ষার্থীকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দোয়া। তাদের আগামীর পথ হোক আরও উজ্জ্বল ও সমৃদ্ধ। মির্জাপুর থেকে শাকিল শিকদারের রিপোর্ট।